আশা করি ভালো আছেন। আজ অনেক দিন বাদ আমরা সবাই মিলে জগন্নাথ মন্দির যাচ্ছি। কিছু কিছু চেষ্টা করবো ভিডিও দেখানোর, সুবিধা হলে তো আপনারা দেখবেন, কেমন হয়েছে বলবেন, আর সাথে শেয়ার কমেন্টস করবেন। ধন্যবাদ বন্ধু। বন্ধুরা, এই রওনা হয়েছে, আমরা আছি, আমি, আমার জামাইবাবু, দিদি, আমার স্ত্রী, আমার ছেলে, আমার আরেক দিদি। তো আমরা যাচ্ছি বর্তমান জগন্নাথ মন্দির। তো বন্ধুরা, এই জগন্নাথ মন্দির পেয়ে গেলাম। এই আমরা এই মন্দির পেলাম। চলুন ভিতরে গিয়ে দেখি। তো এই জগন্নাথের রথ গতকাল ঘুরে আসছে। তো এই আমরা এখানে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, অনেক দিন বাদে এখানে আসা আছে। সুবিধা করে করে আপনাদের আমি ভিডিওটা দেখাবো। এই এখন জগন্নাথ দেবের মন্দিরে আমরা এসে গেছি। তো পূজার জন্য কিছু কিছু সামগ্রী কেনা হচ্ছে। এই আমার মেয়ে, এই জামাইবাবু, এই বড় দিদি, স্ত্রী, গুনগুন দিদি, বড় জামাইবাবু।
কি কথা আগে, তারপরে করবা।
হ্যাঁ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বন্ধুরা, আমরা জগন্নাথ মন্দিরে আসছি। তো কিন্তু এখানে একটা কথা, তো 3 দিন নাকি 3 রাত্র মন্দির জগন্নাথ এসে মানে বিশ্রাম নেয়, তারপরেই মন্দিরে প্রবেশ করে। তো এই জিনিসটা আমার ঠিক জানা ছিল না, হ্যাঁ, আর যদিও জানতাম আমার মনে নেই। তা আমরা এসে এই বাইরেই মানে মন্দিরের যে যেখানে মন্দিরে ঠাকুর স্থান, সেই ঠাকুর স্থানে কিন্তু ঠাকুর পুজোটা নেয়নি, মানে আমরা এখানে পুজো করলাম যে বাইরেই সেই রথের মধ্যেই অবস্থান করে আছে, তো সেখানেই আমরা পুজো দিলাম। তো সেইখানেই আমাদের পুজো হলো। ঠাকুর মশাই বলল প্রথম রাত্র, গত রাত্র মানে উল্টা রথ ছিল, তো গত রাত্র তো এখানে উপস্থিত হয়েছে, তো আজকে রাত্র থাকবে। হ্যাঁ, তারপর হ্যাঁ, কালকে রাত্রিটা থেকে পরশু দিন আর কি সে পুজো নিবে আর কি। তো আপনারা জানেন এই জগন্নাথ মন্দিরের ওয়ালটার মধ্যে আর কি চারদিকে যে ওয়াল আছে খুব সুন্দর এরকম চিত্র মানে মূর্তির মতো আঁকা আছে, তাই ওগুলোকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা জানেন এখানে যারা যারা এসছেন। চলুন আমরা আবার আগে গিয়ে দেখি। তো এদিকটা দেখাই আপনাদেরকে। এটা তো আপনারা জানেনই 2014-তে স্থাপন করা হয়েছিল জানকী বল্লভ পাটনায়ক। তো ভাগ্যক্রমে আমি মার সাথে এসেছিলাম, মাকে নিয়ে এসেছিলাম। তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণের লীলা। জগন্নাথ তো আর অন্য কোনো আলাদা পরিচয় নেই, সে হলো আপনার শ্রীকৃষ্ণ, সে পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, দেখতেই পাচ্ছেন। তো আমরা বাইরে এখন আলো আছে, তো দিনের আলো থাকতে থাকতে আমি এই ছবিগুলো দেখানোর চেষ্টা করলাম। আর এই হলো জগন্নাথ, যেখানে আমরা পুজো দিলাম সেই হলো এই বাইরে জগন্নাথ, জগন্নাথ, জগন্নাথ দেখতেই পাচ্ছেন। এ হলো জগন্নাথ, এ হলো সুভদ্রা মাতা, এ হলো বলভদ্র। তো এই বাইরের দিকটা আপনার দেখালাম। তো আমরা সবাই অপেক্ষা করে আছি, এখন মানে মন্দিরে ঢুকবো। তো এই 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 ব্যাপারটা মানে আমরা যে আজকে এসেছি তার একটা বিশেষ কারণও আছে। তা উল্টো রথ গতকাল হয়ে গেছে, কিন্তু আমরা আজকে এসেছি। আর সেটার একটা কারণ হলো কি, আমার যে ছেলে, সে ছেলে আর কি প্রথমবার এই জগন্নাথ মন্দিরে মানে আসছে। তো ওর কথা একটা ছিল, তো সেই হিসাবে আমরা ছেলেকে নিয়ে আমরা আসলাম আজকে। তো চলুন, তো এই যে আমরা সবাই অপেক্ষা করে আছি, আমার মেয়ে, জামাইবাবু, ঠিক আছে, তারপর সবাই আমরা আছি। তো আজ এই প্রথমবার আমার ছেলেকে নিয়ে মন্দিরে আসলাম। তো দেখতেই পাচ্ছেন ঢুকলাম।
না, উপরে তো বাইরে, ঠাকুরের বাইরে।
ওই কানে কানে ঘরে দেখ কয়েছিলাম ওইখানে সেটাতে না, হ্যাঁ
তো অনেক দিন বাদে আসছি, আর আমার ছেলেকে নিয়ে আমি আসবো আসবো কিন্তু সে সুযোগ হয়নি। এদিক এদিক দিয়ে, এদিক দিয়ে, প্রথমে এদিক দিয়ে। তো
আইসি তো এইখানে লেগে, এটা তো বাইরেই আছে।
সেভাবে তো প্রথম ছেলেকে নিয়ে আসা হলো। এই যাচ্ছে ছেলে মার সাথে। তো ঠাকুরের কৃপা অপরিসীম, তো ঠাকুরের ইচ্ছে সব কিছু চলে। তো আজকে সুযোগ হলো সেভাবে আমাদের কথা অনুযায়ী আজকে ছেলেকে নিয়ে মন্দিরে আসলাম। তো যাই হোক, চলুন বন্ধুরা দেখি আর যতখানি পারি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা এই হলো আপনার যজ্ঞস্থল, এখানে যজ্ঞগুলো যজ্ঞ হয়ে থাকে। আর হলো জগন্নাথ মন্দির আপনাদেরকে দেখালাম, তথা আরেকবার দেখে নিন এই জগন্নাথ মন্দির। বর্তমান জগন্নাথ দেব বাইরে পুজো গ্রহণ করছেন। আর এই হলো পাশে যে আছে এই হলো শিব মন্দিরটা। আর জগন্নাথ এখন পুজো ওখানে হবে না, তাই এখানে বন্ধ করে রাখা হয়েছে। এই জগন্নাথ মন্দিরের সেই ইয়েটা মন্দিরটা খুব সুন্দর দেখায়, আর বাইরের থেকে অনেক দূর দূর থেকে লোক আসে। এ হলো জগন্নাথ মন্দিরটা। আর এটা হলো আপনার, এ হলো গণেশজির মন্দির, এ হলো গণেশজির মন্দির, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এ হলো গণেশ ঠাকুরের মন্দির। তো মা বিমলা জগন্নাথ দেব যে যার মানে কথায় আজকে এই মর্তে অর্থাৎ এই জগতে যে আপনার প্রসাদ গ্রহণ করে মা বিমলা, অর্থাৎ শিব ঠাকুরের অর্ধাঙ্গিনী। তো এই শিব ঠাকুরের অর্ধাঙ্গিনীর মন্দির মা বিমলা মন্দির। তো এই হলো বিমলা মাতার মন্দির। পাশে খুব সুন্দর ছবি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি সুবিধা করে আবার কখনো দেখাবো। মা কালী, মা দুর্গা, নাশিনী, মা ছিন্নমস্তা, আর কিছু কিছু কৃষ্ণের লীলা আছে এই বিমলা মাতার মন্দির। এ হলো বরাহ অবতার। জয় জগন্নাথ জয় জগন্নাথ।
মায়াপুরে তোর এখানেই পূজা দেয়, তুই যেখানে যাবি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। অর্থাৎ জগন্নাথের যে অর্ধাঙ্গিনী, জগন্নাথ তথা নারায়ণ শ্রীহরি, তো সেই জগন্নাথের অর্ধাঙ্গিনী মাতা লক্ষ্মী দেবী মন্দির। মন্দির। তো এ হলো লক্ষ্মী দেবীর মন্দির। এ হলো রাম দরবার। রাম দরবার মানে আপনার রাম, সীতা, লক্ষ্মণ, জয় হনুমান তো এখানে আছে। চলুন, এ হলো রাম, সীতা, লক্ষ্মণ, জয় হনুমান। এই যে আমাদের শুভঙ্কর, এদিকে বড় জামাইবাবু দাঁড়িয়ে আছে, এদিকে স্বপন জামাইবাবু, এদিকে টলদি, সুবতী, গুনগুন, অনন্যা, লিটন, আমার স্ত্রী অনামিকা, শঙ্করী, বর্দি, দীপ, আর এ হলো আমি। তো বন্ধুরা, এই হলো রাম, সীতা, লক্ষ্মণ, জয় হনুমান, মতো রাম দরবার। তো ফটো সেশন চলছে। বন্ধুরা, এ হলো আপনার রাম দরবার। রাম দরবার মন্দিরের পেছনেই আপনার নবগ্রহ মন্দির আছে। এখানে যে আমাদের গ্রহ, তো গ্রহ মিনস আপনারা সকলেই জানেন। তো এই সূর্য, চন্দ্র, মঙ্গল, রাহু, কেতু, বৃহস্পতি, শুক্র, তো এই সকল গ্রহর অবস্থান এখানে আছে। তা আপনারা দেখবেন, এগুলো নবগ্রহ। বাবা ভাইকে ভাইকে ধরে রাখ, ভাইকে ধরে রাখ, দাঁড়া আমি আসতেছি, ধরে রাখ ভাইকে। বন্ধুরা, এটা হলো নবগ্রহ মন্দির বার হয়ে আমি রাম, সীতা, লক্ষ্মণ, জয় হনুমান, মানে ওই রাম দরবারের পাশ দিয়ে, লক্ষ্মী মন্দিরের পাশ দিয়ে এদিক দিয়ে বেরিয়ে আসলাম। এই হলো জগন্নাথ মন্দিরটা, দেখতেই পাচ্ছেন। তো এই হলো আপনার হনুমানজির মন্দির। এখানে খুব সুন্দর একটা মূর্তি আছে, দেখতেই পাচ্ছেন। হনুমানজির মন্দির। এ হলো হনুমানজি। যাই হোক বন্ধুরা, এই আমাদের জগন্নাথ মন্দিরে আসা হলো আর পুজো দেওয়া হলো। তো আমি মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
তো আগামী দিনে যদি আবার আসা হয় তো আপনাদেরকে আমি আরও অনেক ইনফরমেশন নিয়ে দেখাবো। তো আজকে এখানে বিদায় নিলাম। তো কেমন লাগলো ভিডিওটা বলবেন। আর খুব তাড়াহুড়া করে পুজো দেওয়া হচ্ছে, তার সাথে ভিডিওটা তৈরি করা হয়েছে, তার জন্য হয়তো তেমন সেভাবে প্ল্যান করে করতে পারিনি, যেমন হোক করেছি। তো আশা করি ভালোই লাগবে। আর কেমন হয়েছে আপনারা জানাবেন, আর কমেন্টস লিখবেন, তাহলে বেশি ভালো লাগে। আর পারলে শেয়ার করবেন। আর যারা যারা এখনও ফলো করেনি তারা ফলো করবেন, তাহলে কি হয় আমি উৎসাহ পাই, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর সেই চেষ্টা রাখার চেষ্টা চলে আসে। তো এখানেই বিদায় নিলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে, আবার ভালো ভিডিও পেলে আমি নিশ্চয়ই আবার নিয়ে আসবো, যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি নিয়ে আসবো। তো টাটা।